বুড়িরহাট বাজারে তৃণমূলের প্রস্তুতি সভার মধ্য দিয়ে পঞ্চাশটি পরিবারের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ তৃণমূলের একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় বুড়িরহাট এক নম্বর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে পঞ্চাশটি বিজেপি পরিবারের একশো সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান খগেশ্বর বর্মন, যাজ্ঞবল্ক্য সিংহ, মৃণাল বর্মন, রাজীব বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। এদিনের এই কর্মসূচির পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে আব্দুল সাত্তার কি বলেন শুনব।
দাদা, আজকের এই যোগদান নিয়ে কি বলবেন?
না, যোগদান তো মনে করো বিজেপির অনেকেই করে, প্রকাশ্যে করে, কেউ হয়তো অন্তর থেকে ভিতরে করে। তো আমরা নির্বাচনের পরবর্তীতে আমাদের বুড়িরহাট পার্টি যেহেতু সামান্য মার্জিন হলো আমরা লিড দিয়েছি অঞ্চল ভিত্তিক, কিছু কিছু বুথে কয়েকটা বুথে আমাদের একটু পরাজয় হয়েছে, সেটা কোনো কোনো বুথে একশো প্লাস ছিল, একশো বিলো ছিল, আবার একটা বুথে তিনশোর ঘরে ছিল। যার কারণে আমরা বুথ কমিটির উপর সম্পূর্ণ দায়িত্ব দিয়েছি যে তোমাদের এলাকার মধ্যে যদি কেউ স্বেচ্ছায় দলে যোগদান করার জন্য ভালো কর্মী থাকে, যারা দলে ঢুকে আবার পরবর্তীতে যাতে দল ত্যাগ না করে, এই ধরনের মানসিকতার যদি কোনো বিজেপির ভালো কর্মী সমর্থক থাকে, তাদেরকে তোমরা দলে যোগদান করে নিতে পারো।
কত পরিবার যোগদান করবে?
আজকে মোটামুটি পঞ্চাশটা পরিবার বাছাই করে হলো, আরো কয়েকটা বুথ বাকি আছে, আমরা পরবর্তীতে তারিখ করে সেটা করব। মূলত আজকে আমাদের উদ্দেশ্য ছিল হলো আগামী একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো অভিযানে আমাদের প্রস্তুতি সভা ছিল। তো যখন প্রস্তুতি সভা হলোই আর কি, সেই মুহূর্তে কিছু কয়েকটা বুথ থেকে মোটামুটি পঞ্চাশটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.